ছোট থেকে বড় হওয়ার পথে ভালোবাসার মানেটাও কেমন যেন বদলে যায়। স্কুল জীবনে যখন প্রথম ভালোবাসা আসে তখন মনে হয় সত্যি একে ছাড়া বাঁচব না। অধিকাংশ মানুষেরই প্রথম ভালোবাসা অসম্পূর্ণ থেকে যায়। কেউ ভালোবাসা পেলই না, আবার কেউ পেয়েও হারায়, আবার কেউ দাঁত চেপে সহ্য করে নিজের ভালোবাসাকে অন্য কারোর সাথে দেখে যায়। আমরা তবু বাঁচতে শিখে যাই, ভালোবাসা আবার জীবনে আসে। তুলনায় যাচ্ছি না কোন ভালোবাসাটা বেশি আবেগময়, কোন ভালোবাসাটা বেশি, কিন্তু ভালোবাসা আবার আসে। বড় হওয়ার সাথে সাথে ভালোবাসাটাও কেমন যেন বাস্তবতায় ধরা পড়ে প্রতিটি মুহূর্তে। সেই আবেগ, সেই পাগলামিটা কোথাও যেন গিয়ে একটু কমতে থাকে, কিন্তু ভালোবাসা তো কমে না। হয়তো পরেও আবার অসম্পূর্ণ ভালোবাসার মুখোমুখি হতে হয়, কিন্তু বাস্তবটা মেনে নিতে খুব একটা কঠিন মনে হয় না। নতুন করে বাঁচতে শিখতেও হয় না, কারণ ভেঙে পড়া থেকেই বাঁচতে শেখাটা আমাদের অভ্যেস হয়ে যায়। ছোটবেলার মতন আবেগটা না থাকলেও এখনও মেনে নিতে খুব কষ্ট হয় ভালোবাসা শব্দটা কেন এত স্বার্থপর। তবু আমরা ভালোবাসি। ভালোবাসা তো কোনো বারণ মানে না, ইতিহাস শোনে না। ভালোবাসা আসে আর যায়, জমে থাকে কিছু স্মৃতি যা পড়ে থাকে ধুলো মাখা ঘরের কোণে।